লোকসভা ভোটের আগেই মাস্টার স্ট্রোক মোদী সরকারের। CAA লাগু হলো আজ থেকে, আবেদন করতে পারবেন, অনলাইনে আবেদন করতে পারবেন প্রত্যেকে। অর্থাৎ CAA কার্যকর হওয়া বিজ্ঞপ্তি জারি করা গতকাল সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং এই ঘোষণার পর থেকেই কার্যত উচ্ছ্বাসের আবহ বিভিন্ন জায়গা থেকে ধরা পড়েছে। টিটপ আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। টিটপ, একটুখানি বিস্তারিত তোমার কাছ থেকে এই বিষয়টা জানবার চেষ্টা করবো, তার কারণ গতকালও আমরা দেখেছি যখন সিএ এর ঘোষণা করা হয় এবং এত দিন ধরে যে লড়াইটা ছিল সেই লড়াইয়ের কোথাও যেন একটা স্বীকৃতি পাওয়া গিয়েছে গতকালে ঘোষণার পর। মতুয়া সম্প্রদায়ের মানুষজন তারা যে উচ্ছ্বাসে মেতে উঠেছেন, আজ তারা কি বলছেন? আজ তো আবেদনও করতে পারবেন অনলাইনে।
দেখো, একদম তাই। গতকাল যখন CAA ঘোষণা হয় ঠিক তারপরে মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা শুধুমাত্র বনগাঁ বা ঠাকুরনগর নয়, গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু বলা চলে যে একটা মতুয়া সম্প্রদায়ের মানুষের মধ্যে একটা যে আনন্দ উল্লাস তা কিন্তু কার্যত আমরা দেখিয়েছিলাম। তাদের যে দীর্ঘদিনের ধরে যে দাবি ছিল তাদের যে নাগরিকত্ব দেওয়ার জন্য, অর্থাৎ যারা বা ওপার বাংলা, বাংলাদেশ বা বিভিন্ন অর্থাৎ দেশ থেকে যারা অত্যাচারিত হয়েছে অর্থাৎ ধর্মীয়ভাবে বা বিভিন্নভাবে তারা হয়ে যারা এখানে এসেছে, তাদের দীর্ঘদিন ধরে যে আন্দোলন, সেই আন্দোলনের অবশেষে সিলমোহর দিল ভারত সরকার। সেখানে দাঁড়িয়ে যথেষ্ট তারা আনন্দিত, যথেষ্ট তারা, আমরা গতকাল দেখেছিলাম যে তাদের জন্য গতকাল আমরা দেখেছিলাম যে এই ঠাকুরবাড়ির ঠাকুরপুত্র অন্যতম শান্তনু ঠাকুর, তিনি বলেছিলেন যে গতকাল তাদের জন্য তাদের একটা স্বাধীনতা পেয়েছেন, অর্থাৎ তারা যে এতদিন ধরে পরাধীন ছিল, অর্থাৎ এই ভারতবর্ষে এসেও সেই জায়গায় দাঁড়িয়ে তাদের গতকালকের দিনটা স্বাভাবিকভাবেই তাদের জন্য একটা ঐতিহাসিক দিন। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা রিপাবলিক বাংলা যেখানে দাঁড়িয়ে রয়েছি দেখাচ্ছি সেই ঐতিহাসিক মন্দির, অর্থাৎ মতুয়া ধর্মের যেই মন্দির, অর্থাৎ যে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের এই মন্দির, এই মন্দিরেই কয়েক লক্ষ মানুষ তারা প্রতি মুহূর্তে তারা আসেন এখানে। অর্থাৎ যেই তাদের যেই বারুণী মেলা, তুমি জানো যে আর মাত্র কিছুদিনের মধ্যেই, অর্থাৎ কিছুদিন পরে বারুণী মেলা এখানেই, অর্থাৎ এই ঠাকুর বাড়িতেই প্রায় কয়েক লক্ষ মানুষের সমাগম হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই মতুয়া সম্প্রদায়ের মানুষ তারাই দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিলেন, তারাই বলেছিলেন বারবার করে তাদের নাগরিকত্বের প্রয়োজন, কারণ তারা ভারতবর্ষে রয়েছেন, কিন্তু তারা ভারতবর্ষের থাকলেও তারা যে পরাধীন ছিলেন তা কিন্তু কার্যত বলার অপেক্ষা রাখে না। সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছিলাম যে বড় মা বীণাপাণি দেবী যখন বেঁচে ছিলেন,
টিটপ, প্রধানমন্ত্রী যে গ্যারান্টি দিয়েছেন সেই গ্যারান্টি কার্যকর হয়েছে, সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে তারা কি বলছেন? কেউ কি রয়েছেন সেখানে তোমার সঙ্গে যাদের সঙ্গে কথা বলা সম্ভব?
দেখো একদম তাই, আমরা ঠাকুর বাড়িতে রয়েছি। এখানে এখানে এখনো পর্যন্ত এই সকাল অর্থাৎ যে অর্থাৎ বেলা যত বাড়বে ততই মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা আসতে শুরু করবে। অর্থাৎ সকাল থেকে এই হাতে গোনা কয়েকজন এসেছিলেন, তারা মন্দিরে পুজো দিয়ে তারা ইতিমধ্যে তারা তাদের যেই বাড়ি বা তাদের যে কাজকর্ম সেখানে তারা চলে গেছেন। কিন্তু আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা জানিয়েছেন যে তারা যথেষ্ট খুশি, তারা ধন্যবাদ জানিয়েছেন ভারত সরকার, তারা ধন্যবাদ জানিয়েছেন Amit Shah, ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ধন্যবাদ জানিয়েছেন শান্তনু ঠাকুরকে। তার কারণ এই কারণে যে তাদের বক্তব্য ছিল যে তাদের দীর্ঘদিন ধরে যে আন্দোলন ছিল, সেই তাদের যে দাবি ছিল সেই জায়গায় দাঁড়িয়ে কার্যত শিলমোহর দিয়েছেন ভারত সরকার, অর্থাৎ নরেন্দ্র মোদীর সরকার, তারা শিলমোহর দিয়েছেন। সেখানে দাঁড়িয়ে তাদের তারা অর্থাৎ গতকাল থেকে তারা যে ভারতবর্ষের একজন প্রকৃত নাগরিক তারা কিন্তু অনেকটাই নিজেরা তাদেরকে যে স্বাধীন দেশে তারা বসবাস করতে পারছেন, তারা কিন্তু সেই জায়গাটা তারা বলছেন যে আমরা এতদিন ধরে বসবাস করেছিলাম, আমরা ভেবেছিলাম আমরা পরাধীন দেশে রয়েছি, কিন্তু গতকাল যখন CAA লাগু হয়েছে সেখানে দাঁড়িয়ে তারা যথেষ্ট আনন্দিত, যথেষ্ট তারা খুশি।
হুম
সেখানে দাঁড়িয়ে অর্থাৎ তারা।
একেবারে, অর্থাৎ সমাজে বেশিরভাগ মানুষের তারা কিন্তু স্বাগত জানিয়েছেন। আপাতত তোমায় ধন্যবাদ জানাচ্ছি টিটব, যেখানে তৃণমূল কংগ্রেসে তারা বারংবার বিরোধিতার পথেই হেঁটেছেন, কেবলমাত্র রাজনীতি করবার জন্যই কি বিরোধিতা করেছিল তৃণমূল কংগ্রেস? আর এই নিয়ে অর্থাৎ এই CAA লাগু হওয়া নিয়ে রাজ্যপাল, রাজ্যের সাংবিধানিক প্রধান তার বক্তব্য সিভি আনন্দ বোস কি বলছেন শুনুন।
And also the rules which are framed now. It shows that this democratically elected government at the center does not act without an act and rule without rules. This is the rule of law in place of law of the rulers. I think it's a good step towards democratic functioning in the country. Act has been passed, rule is being made. Every government act only act within an act, rule within rules.
রাজ্যপাল সিভি আনন্দ বোসের বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, অর্থাৎ স্বাগত জানাচ্ছেন তিনি। এর আগে যখন রিপাবলিক সামিটে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি এসেছিলেন, তিনি স্পষ্ট করে বলেছেন CAA লাগু হবে এবং তার নির্বাচনের একেবারে আগেই হবে, অর্থাৎ নির্বাচনের আগে CAA লাগু হওয়া দেশের আইন, সুতরাং সেই আইন কার্যকর হবে তা আগেই বার্তা দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনিও বারংবার বলেছিলেন এবং সেই মতো গতকাল আমরা দেখলাম CAA গোটা দেশে লাগু হয়ে গিয়েছে এবং আনুষ্ঠানিকভাবে CAA লাগু হওয়া বিজ্ঞপ্তি জারি করা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এবং বিল পাশ হওয়ার চার বছর পর চালু এই CAA নাগরিকত্ব পেতে আজ থেকে অনলাইনে আবেদন করা যাবে, যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম। দু হাজার চোদ্দ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে যে সকল ধর্মীয় কারণে মানুষজন তারা এসেছেন, মূলত তাদেরকে এই নাগরিকত্ব দেওয়া হচ্ছে। তারা নিজেদের পরিচয়, নিজেদের নাগরিকত্ব এবং তার সঙ্গে সঙ্গে নিজেদের একটা দেশের পরিচয় তারা পাচ্ছেন। আর এই নাগরিকত্ব দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু তথ্য আপনাদের সামনে আমরা গ্রাফিক্যালি তুলে ধরবার চেষ্টা করবো, যাতে বুঝতে আরো বেশি সুবিধা হয়। তার কারণ একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, যারা এ রাজ্যের শাসক দলে রয়েছেন, যারা বিরোধিতা করছেন, তারা এই প্রচেষ্টা চালিয়ে চলেছেন কেবলমাত্র রাজনীতির দিকে তাকিয়ে, ভোট ব্যাংকের দিকে তাকিয়ে। কিন্তু এই CAA এটা কি, কারা কারা নাগরিকত্ব পাচ্ছেন এবং সবথেকে বড় বিষয় যে এই CAA কার্যকর হলে সুবিধা গোটা দেশের মানুষ তারা পাবেন। একটু গ্রাফিক্যালি আপনাদের সামনে আমরা তুলে ধরবার চেষ্টা করে দেখতেই পাচ্ছেন, অর্থাৎ CAA সংশোধিত নাগরিকত্ব আইন, এই আইনটি মূলত কি? বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান, আমাদের আমাদের যে তিনটি পার্শ্ববর্তী দেশ রয়েছে সেই তিন দেশের সংখ্যালঘুরা, বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের সংখ্যালঘুরা তারা ভারতে আসা, তাদের মধ্যে ছটি সম্প্রদায় অর্থাৎ হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন এবং পার্সি, তারা এই তিনটি দেশ থেকে যারা এসেছেন একত্রিশে ডিসেম্বর, সময়সীমাটা বলছি আপনাদেরকে, একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে ভারতে আসা, দু হাজার চোদ্দ সালে একত্রিশে ডিসেম্বর তার আগে ভারতে আসা সংখ্যালঘুরা বেআইনি অনুপ্রবেশকারী নন। আরও একবার জানাই, তারা বেআইনি অনুপ্রবেশকারী নন এবং সংশোধিত নাগরিকত্ব আইনের যে ব্যাখ্যা এখানে দেওয়া হয়েছে তাতে স্পষ্ট করে বলা হয়েছে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে যারা এসেছেন, অর্থাৎ পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে যারা এসেছেন, এই ছয় সম্প্রদায়ের মানুষের তারা অনুপ্রবেশকারী, অর্থাৎ অবৈধ অনুপ্রবেশকারী নন। স্পষ্ট করে কিন্তু সে কথা বলা হয়েছে। আর এই নিয়ে শান্তনু ঠাকুরের বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরি। মতুয়া মহাসংঘের সংঘাধিপতি এবং একই সঙ্গে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের বক্তব্য শুনুন।
আজ উদ্বাস্তু সমাজের কাছে ভারতবর্ষের ইতিহাসে একটি নতুন স্বাধীনতা দিবস বলে আমি মনে করি, কারণ দীর্ঘ পঁচাত্তর বছরের লড়াই এবং সেই লড়াইয়ে তিন পুরুষ পরে গিয়ে আজকে তারা প্রকৃত স্বাধীনতা পেয়েছে। এই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষরা যারা পাসপোর্ট করতে যেত, তাদের কাছে একাত্তর সালের আগের দলিল চাওয়া হতো, D I B inquiry, passport inquiry act. সেটা আজকে সমাপ্ত হয়েছে। আজকে জিআরপির মাধ্যমে বিভিন্নভাবে তারা বাংলাদেশি পাকিস্তানি বলে তারা হ্যারাসমেন্ট হয়েছে। আজকে সেটা সম্ভব হয়েছে, সম্পন্ন করা শেষ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির ইচ্ছা, মাননীয় গৃহমন্ত্রীজির প্রচেষ্টার মাধ্যমে।
শান্তনু ঠাকুরের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। অন্যান্য বিজেপি নেতারা তারা কি বলছেন? শিলিগুড়ির বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ এবং একই সঙ্গে জগন্নাথের সরকার অর্থাৎ বিজেপি সাংসদ, তারা কি জানাচ্ছেন শুনুন।
অনেকে CAA নিয়ে অনেক কথা বলছেন, আমি শুধু এটুকু বলবো যে CAA ভারতীয় জনতা পার্টির ঘোষিত এজেন্ডা। আমার মনে হয় সর্বস্তরের মানুষের এক্ষেত্রে স্বাগত জানানো উচিত। একমাত্র আমি বলবো যে অনুপ্রবেশকারীরা বাদ দিয়ে এবং অনুপ্রবেশকারীদের সমর্থক তৃণমূল বাদ দিয়ে এই CAA কে সবাই সমর্থন জানাবে।
খুবই ভালো লাগছে। আর মমতা ব্যানার্জি বিভ্রান্ত করছিল যে আমরা সকলেই নাগরিক, সকলেই ভোটার, সকলেই। তাই এই মিথ্যা আজকে সত্যিকারের যে সত্যে পরিণত হচ্ছে, যে কিছুদিন আগে আধার কার্ড বাতিল হচ্ছিল, অর্থাৎ স্টপ করা হচ্ছিল, কেন্দ্র সরকার বুঝিয়ে দিয়েছে কেন্দ্র সরকারের কাছে যারা অবৈধভাবে হয়েছে তারা যেন ভুল না করে, তারা যেন সি এর জন্য আবেদন করে দেয়। সমস্ত তথ্য সরকারের কাছে আছে।
বিজেপি নেতাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম, কিন্তু একই সঙ্গে কংগ্রেসের তরফ থেকে কি বলা হচ্ছে? অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি এবং একই সঙ্গে অশোক ভট্টাচার্য সিপিএম নেতা, শুনুন।
এখানকার কোনো লোক তো নাগরিকত্ব হারাচ্ছে না। এখানে না হিন্দু না মুসলমান কারোর নাগরিকত্ব হারানোর কোনো প্রশ্ন নেই। বাকি যদি কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে, কারো যদি থেকে থাকে, বলে দিবে কি কি শর্ত পূরণ করতে হবে, সেটা আমরা জানলে আমরাই করে দেবো। কিছু না, এটা আসমান ভেঙে পড়বে না। সিএ বলে এমন করছে যেন আসমান ভেঙে নিয়ে চাঁদ নিয়ে এলো। কি হলো এটা? সাম্প্রদায়িক বিভাজনের জন্য নতুন রাজনীতি তৈরি করা হলো। পাঁচ বছর আগে আইন এতদিন চালু হয়নি কেন? যদি সদিচ্ছা থাকতো, যদি সত্যি মানুষের ভালো হতো, তাহলে পাঁচ বছর অপেক্ষা করতে কে বলেছিল? হঠাৎ নির্বাচনের আগে কেন ঘোষণা করতে হচ্ছে? তার একটাই কারণ, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতে হবে।
CAA হওয়া মানে দেশের মানুষের মধ্যে একটা উদ্বেগ বৃদ্ধি হওয়া, এবং যেভাবে CAA আসামের ক্ষেত্রে যেভাবে অপব্যবহার করা হয়েছে, এবং এটা তো কখনো হতে পারে না। একটা নাগরিকত্ব হবে, একটা ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব হবে, সেটা তো কখনো হতে পারে না। আর আমাদের দেশের বহুদিন ধরে যে মানুষরা বসবাস করছে, তাদেরকে এখন বলা হবে তোমার বাবার জন্ম কবে হয়েছিল, তার জন্ম বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। এগুলো কি কখনো সম্ভব নাকি? সেই জন্য সবটা না দেখে কিছু বলা যাচ্ছে না যে নোটিফিকেশনে কী আছে না আছে।
CAA তা নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার, স্বীকৃতি দেওয়ার আইন। তাহলে কেন বিরোধিতা? তাহলে কেন বারংবার বিরোধিতা করতে শোনা যাচ্ছে তৃণমূল কংগ্রেসকে? কি বলছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে যিনি লড়াই করছেন, এবারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শুনুন।
রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই কাজ করা হয়েছে। CAA নিয়ে অনেক আন্দোলন হয়েছে। CAA এর বিরোধিতা আমরা করছি, আমরা CAA এর বিরোধিতা করব, আমরা যাব মানুষের কাছে। শুধু ধর্মের খাতিরে ধর্মকে দেখে মানুষকে বিচার করা, মানুষকে ডিভাইড করার কাজই হচ্ছে CAA, আর অন্য কিচ্ছু না।